আজকের গল্প সহমূল্যবোধ, দাদু ও নাতির কথা। একজন কৃষক ও তার নাতি পাহাড় ঘেঁষা এক গ্রামে বাস করত। প্রতিদিন সকালে ঠাকুরদা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তেন এবং স্নান সেরে সে গীতা পাঠ করতেন। তার নাতি একদম তার মতোই হতে চাইতো। নাতি বলতো, দাদু, আমি এটা বুঝতে পারি না, আমি গীতা পড়ার পর বই বন্ধ করলেই সব ভুলে যাই। ভগবদ্গীতা পড়ে কী লাভ হয়? ঠাকুরদা উনুনে কয়লা দিচ্ছিল। কয়লা দেওয়া বন্ধ করে বলল, এই কয়লার ঝুড়িটা নদীতে নিয়ে যাও এবং ঝুড়ি ভর্তি করে জল নিয়ে এসো। নাতিকে যেই বলা হয়েছে সে তখনই ঝুড়ি নিয়ে নদীতে গেল, কিন্তু বাড়ি ফেরার আগেই সব জল পড়ে গেল। ঠাকুরদা হেসে বললেন, পরের বার তোমায় আরেকটু তাড়াতাড়ি আসতে হবে। যাতে সে আরেকবার চেষ্টা করে, তাই তাকে আবার নদীতে পাঠালেন। এইবার ছেলেটি দৌড়ে এলো, তবে বাড়ি ফেরার আগেই ঝুড়িটা খালি হয়ে গেল। সে তার দাদুকে বলল, ঝুড়িতে জল আনা অসম্ভব। সে ভিতরে গিয়ে একটি বালতি নিয়ে এলো। ঠাকুরদা বললেন, আমি বালতির জল চাই না, আমি ঝুড়ির জলই চাই। তুমি যথেষ্টভাবে পরিশ্রম করছো না। তখন ছেলেটি আবার নদীতে গেল। ঠাকুরদা বাইরে গিয়ে দেখতে লাগলো সে পরিশ্রম করছে কিনা। ছেলেটা জানতো এই কাজ একেবারে অসম্ভব, কিন্তু সে তার ঠাকুরদাকে দেখাতে চাইল যে সে যথাসম্ভব তাড়াতাড়ি দৌড়াইলেও বাড়ি ফেরার আগেই সব জল পড়ে যায়। ছেলেটা আবার নদীতে গিয়ে ঝুড়িটা ডুবিয়ে দ্রুত বেগে দৌড়ে আসলো, কিন্তু যখন সে তার ঠাকুরদার কাছে পৌঁছল, ঝুড়িটা আবার খালি হয়ে গেল। নাতি বলল, দেখো ঠাকুরদা, এটা অনর্থক। তখন ঠাকুরদা বলল, তাহলে তুমি মনে করো এটা অনর্থক, কিন্তু তুমি ঝুড়িটার দিকে দেখো। নাতি ঝুড়িটার দিকে দেখল, সে অনুভব করল ঝুড়িটা অন্যরকম লাগছে। একটা ময়লা কয়লার ঝুড়ি থেকে পরিবর্তন হয়ে একটি পরিষ্কার ঝুড়িতে পরিণত হয়েছে, ভেতর ও বাহির দুদিকেই। ঠাকুরদা তখন বলল, তুমি যখন ভগবদ্গীতা পড়ো, তুমি হয়তো সব কিছু মনে রাখতে পারো না, কিন্তু যখন তুমি গীতা পড়বে তখন তোমার মধ্যে পরিবর্তন আসবে, ভিতরেও বাহিরে, ওই কয়লার ঝুড়ির মতো। আমাদের জীবনে এটাই শ্রীকৃষ্ণের কাজ।